নিজের পছন্দের কথা না ভেবে প্রতিদিন স্বামীর পছন্দ অনুযায়ী রান্না করে খাওয়াই, তারপরেও শুনতে হয় তার পছন্দের রান্নাগুলো করে নাকি খাওয়াই না।
তার আ
আজকে তো খাসির কলিজা রান্না করে খাওয়াবো, হয়তো খেয়ে বলবে লবণ কম হয়েছে।
যাই
যাই হোক, সেদিন বাজার থেকে একটা খাসির কলিজা এনেছিলাম ফেপসা সহ, আজকে সেইটাই রান্না করব।
আজ
কলিজাতে যেহেতু অনেক ময়লা থাকে, তাই দুই টুকরা লেবু দিয়ে গরম পানিতে ভালোভাবে ফুটিয়ে নিলাম।
কে
এতে করে কলিজার মধ্যে যত ময়লা ছিল সব কিন্তু বের হয়ে গেল।
এম
ময়লা পানিগুলো ফেলে দিয়ে কলিজাটা আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম।
লাম
কলিজার উপরে প্লাস্টিকের মতো পাতলা একটা পরত থাকে যেটা ফেলে দিতে হয়।
খাই
খাসির কলিজার উপরের এই চামড়াটা এতটাই বেশি পাতলা আমি তুলতে পারিনি, তাই ওইভাবেই কলিজাটা ছোট ছোট করে কেটে নিলাম।
এর
এরপরে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিব।
এ
এদিকে আদা রসুন বাটা শেষ হয়ে গেছে, মশলা ছাড়া তো রান্না করা যাবে না, তাই আমি কিছু আদা এবং কিছু রসুন ছিলে নিয়েছি, এগুলো এখন বেটে নিব।
বো
আদা রসুন এবং পেঁয়াজ বাটার জন্য এবার আমি ছোট্ট একটা ব্লেন্ডার কিনেছি। এই ছোট্ট ব্লেন্ডারে মশলা বাটতে অনেক সুবিধা হয়, যখন তখন বেটে নেওয়া যায়।
সি
এই ব্লেন্ডারটা কিন্তু খুবই ভালো, অনেক দিন থেকে ভাবছিলাম কিনবো কিন্তু কেনাই হয় না।
এ আ
রান্না করতে এসে প্রতিদিন শিলপাটায় আদা রসুন বেটে নেওয়া বা পেঁয়াজ কুচি করা খুব কষ্টের একটা কাজ হয়।
এই
ছোট্ট একটা ব্লেন্ডার হাতের কাছে থাকলে আদা রসুন বেটে নেওয়া কিংবা পেঁয়াজ কুচি করার আর কোনো চিন্তাই থাকবে না।
আ
আমি এখানে দেখেন আদা রসুন এবং পেঁয়াজ নিয়েছি, এগুলো এখন একে একে বেটে নিব।
বো
প্রথমে আমি রসুনগুলো বেটে নিব, তো জারের মধ্যে সবগুলো রসুন দিয়ে দিলাম। খুবই সুন্দর একটা জিনিস, হাতের একটু চাপ দিলেই কিন্তু ব্লেন্ড হচ্ছে।
লাম ছে
মাত্র দুই মিনিটের ব্যাপার, দুই মিনিটের মধ্যেই কিন্তু অনেকগুলো আদা রসুন ব্লেন্ড করা হবে।
বে
রসুনগুলো বাটার পরে দেখেন কতটা মিহি হয়েছে, মনে হচ্ছে ক্রিম বানিয়ে নিয়েছি।
ই
এভাবে কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে আদা রসুন পেঁয়াজ এমনকি মাংস কিমা করতে পারবেন, বিভিন্ন ধরনের জুস বানাতে পারবেন এবং শুকনা যে মশলাগুলো আছে সেগুলো গুঁড়া করতে পারবেন।
পারবেন
আমি এই মিনি ব্লেন্ডারটা নিয়েছি রমণী অ্যান্ড ঘরণী ফেসবুক পেজ থেকে।
পারবেন কে
পেজের নামটা ক্যাপশনে দেওয়া আছে এবং আপনাদের সুবিধার্থে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিলাম, যারা নিতে চান অর্ডার করতে পারেন।
পারেন
মশলাগুলো বেটে নেওয়ার পরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি।
সি
প্রথমে আমি মশলা কষাতে দিয়েছিলাম, তো মশলা কষানো হয়ে গেছে।
ছে
আপনাদের ভাইয়া বলেছিল কলিজা রান্না করার সময় সাথে কয়েকটা নতুন আলু দিতে, তাই কয়েকটা আলু দিয়ে দিলাম।
লাম
আলুর সাথে আমি কলিজাগুলোও দিয়ে দিয়েছি, যেহেতু নতুন আলু সিদ্ধ হতে সময় লাগবে না।
না
এখন মশলার সাথে আলু এবং কলিজাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব, তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই তো তরকারিটা কষানো হয়ে গেল।
বো
যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছি তাই ঝোল একেবারে ঘন হয়েছে।
ছে
কষানোর পরে ঝোলের জন্য পানি দিয়েছিলাম, কিছুক্ষণ পরে এই তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেল।
গেল
অনেকদিন পরে এভাবে আলু দিয়ে কলিজা রান্না করলাম। রান্নাটা তো ভীষণ ভালো হয়েছে, জানি না খেতে কেমন হবে।
বে
রান্নাটা দেখেই তো অনেক বেশি লোভ লাগছিল, মনে হচ্ছিল কখন তরকারিটা নামিয়ে নিব আর কখন গরম গরম ভাত খেতে বসবো।
বো
একেবারে মাখা মাখা ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিলাম, উপরে শুধু তেল ভেসে উঠেছে।
ছে
কলিজা ভুনা দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, তাই বসে পড়লাম এক প্লেট ভাত নিয়ে।
নিয়ে
সাথে দুইটা লেবুও নিয়েছি। এখন কলিজা ভুনা দিয়ে পেট ভরে ভাত খাবো।
বো।
আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।